কিতাবিয়ান ইসলামি বইয়ের ঠিকানা।
কখনো হতাশ হবেন না। যা হয় উত্তম হয়। পৃথিবীতে খুব কম মানুষ পাবেন যে আপনাকে সঠিক পথ দেখাতে চাইবে। খুব কম মানুষ আপনার ভুলগুলো ভালবাসা আর মমতার চাদরের দিকে ডেকে ভুল থেকে সরে আসতে বলবে। খুব কম মানুষকে আপনি পাশে পাবেন যার কাছে আপনার কষ্টের কথাগুলো শেয়ার করলে সে আপনাকে সবরের আহ্বান দিবে। খুব কম মানুষ আপনাকে ভরসা দিবে। রাতের কালো আধারের শেষে কিন্তু ভোরের আলো উকি মারে। জীবনের সকল খারাপ সময়গুলোতে খুব কম মানুষ আপনার হাত চেপে ধরবে। খুব কম মানুষ আপনাকে দুনিয়াতে নয়, আখিরাতের জন্য ভালোবাসতে চাইবে। খুব কম মানুষ আপনাকে ফিতনা থেকে বাঁচাতে চাইবে। খুব কম মানুষ আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে বুঝাতে চাইবে। তবে আপনাকে পাপাচারের লিপ্ত করে নয়, পাপাচার থেকে বিরত রেখে। এইসব মানুষগুলোকে ঘৃণা নয়, ভালোবাসুন। বিরক্ত নয়, বরং এই মানুষগুলো আপনাকে ছাড়া জান্নাত চায় না। তাই এইসব মানুষগুলোকে ভালোবাসুন, দুয়াতে রাখুন। মনে রাখবেন, কষ্টের পর স্বস্তি আসবে, হয় ইহকালে নয় পরকালে ইনশাল্লাহ।